আমি মিনু।
আরে ভয় পেয়ে গেছিলাম।
এতই যদি ভয় পাও তাহলে এত রাত্রে আমাকে বাড়ির সামনে আইছো কেন?
আরে বাড়ির সামনে গিয়ে সাজে আইছি, তোমার হবু শ্বশুর আব্বা পাহারা দিতে পাঠাইছে।
তো যাও গ্রাম পাড়া দাও, এ নয় কি করতে?
তুমি তোমার গ্রাম, তুমি তোমার দুনিয়া, তোমারে পাহারা দিলে আমার দুনিয়া পাহারা দেওয়া হয়ে যায়।
নাটক করতেছ।
নাটক না, তোমার সাথে আমি ওটিটি করুম 18+।
এই কেডা রে? বাইরে আওয়াজ কিসের? এই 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 কেডা? এই
এই হুশিয়ার, সাবধান, হুশিয়ার।
কিরে তুই এখানে কি করস?
হ্যাঁ, আমি পাহারা দিতেছি চোর ডাকাত যাতে না আসে।
তুই কি একলা একলা পাহারা দিতে আইছস?
একলা পাহারা দেবো কেন? রতন আছে, কাশেম আছে। রতন রে পাঠাইছি উত্তরে, কাশেম রে পাঠাইছি ওই দক্ষিণে, পোলাপান নিয়ে পাহারা দিতেছি।
লাগবো না, আমার বাড়িতে পাহারা দেওয়া লাগতো না। চার পাশে আমি সিসি ক্যামেরা লাগাই রাখছি, বুঝছস? যা তোরা বাড়ি যা। শিয়াল আইছে আমার মুরগি পাহারা দিতে।
চাচা, আপনি কি ভুলক্রমে আমার শিয়াল বললেন?
যে না ভুল করে না, ইচ্ছা করেই শিয়াল কইছি। শিয়ালের মতন চালাকি করস তুই আমার সাথে না? এই তুই কি মনে করছিস তুই এই গ্রামের সব বাড়ি বাদ দিয়া আমার বাড়ির চারপাশে ঘুরঘুর কেন করস আমি বুঝি না? হ্যাঁ, আমার চুলদারি এমনি এমনি পেকে গেছে।
চুলদারি এমনি এমনি পাকবো কেন? বয়স হয়েছে এই জন্য পাকছে। দেখেন চাচা, সাদা মনে আসছিলাম আপনার বাড়ি পাহারা দিতে, আর আপনি আমার উল্টা পাল্টা কথা কইতেছেন। চেয়ারম্যান যখন ছিলেন টাকা পয়সা তো কম কামান নাই, সবাই জানে যে আপনি টাকা পয়সা ব্যাংকে রাখেন না, ঘরের মধ্যে রাখেন। এটা কিন্তু বেমানি হইতেছে। এই
এই তুই কার লগে কথা কস? কার লগে কথা কস তুই?
কার লগে আবার কথা কমু? মাটির লগে কথা কইতেছি। আইছিলাম আপনার উপকার করতে, আর আপনি উল্টা পাল্টা কথা শোনাই দিলেন।
আমার উপকারের দরকার নাই। গত নির্বাচনে বাড়ি বাড়ি গিয়া যে আমার নামে বদনাম করছস সেটা আমি খুব ভালো করেই জানি।
আমি আপনার নামে কোনো বদনাম করি নাই, আমি আমার নিজের আব্বার নামে নির্বাচনী প্রচারণা চালাইছি। এখন আমার আব্বা ভোটে দাঁড়াইছে, আপনি ভোটে দাঁড়াইছেন। আমি যদি নিজের আব্বারে বাদ দিয়ে শ্বশুর আব্বা নির্বাচনী প্রচারণা চালাই তাহলে মানুষজন আমার কি কইব?
এই কি করলি তুই? শ্বশুর আব্বা মানে কি? তুই কারে শ্বশুর আব্বা কইলি?
সরি, মুখ ফুসকে বাইরে হয়ে গেছে আব্বা।
আবার কয় আব্বা। ফাজিল জানি কোন আর। এই তুই বাইর, তুই অক্ষণে আমার বাড়ির থেকে বাইর। আর কোনোদিন যাতে আমার বাড়ির চারপাশে তোরে না দেখি, আমার মেয়ের আশপাশে তোরে না দেখি। বাইর।
যাইতেছি, গুড নাইট। হুশিয়ার, সাবধান, হুশিয়ার।
তোর ফাজিল কিরে?
আব্বা কার লগে কথা কইতাছি?
আরে কইস না, চোর চোরে বইরা গেছে, এখান দিয়ে ঘুরঘুর করতেছে সব। তুই এত রাত্রে বাইরে এসেছিস কেন?
আপনাকে কথাবার্তা শুনে এলাম।
এই ভিতরে ভিতরে রাত্রেবেলা বাইরে আসিস না, কোনো কিছু ঠিক ঠিকানা নাই। দরজা ভালো করে লাগাই দে,
কি ব্যাপার, আমাকে কি দেখতাছো না? গুনগুন করে চলে যাইতেছো?
দেখছি তো কি হয়েছে।
ওমা, আমার সাথে একটু কথা কইবা না?
গেছিলাম তো রাত্রের বেলা তোমাদের বাড়িতে কথা বলতে তোমার সাথে। তোমার বাপ তো আমার ইচ্ছা মতো অপমান করে দিল, কত উল্টাপাল্টা কথা বলে তোমাদের বাড়ি থেকে আমার তাড়াই দিল। আর তুমি কি করলা? লুকায় লুকায় সবই শুনলা, কোনো প্রতিবাদ করলা না। কত শুনছি যে সিনেমার মধ্যে নায়ক যদি কোনো বিপদে পড়ে, কোনো জায়গায় অপমানিত হয়, নায়িকা তার সামনে ঢাল হয়ে দাঁড়ায়, আর বাস্তবে নায়িকা পলায় রয়েছে।
আরে বাবা, আমি কি করুম কও? আব্বারে তো আমি ভয় পাই, তুমি জানোই। আব্বা যদি জানতো যে তুমি রাইতের বেলা আমার লগে প্রেম করার লেগে গেছিলে এত রাইতে, তাইলে আমার পিড়ে আমার চামড়া সব তুলে ফেল।
এত যদি ভয় পাও তাহলে প্রেম করতে আসছো কেন? প্রেম করো না, ভিতর ডিম কোথাকার। প্রেম করতে হলে সাহস লাগে।
কি করলে তুমি? আমি ভিতর ডিম, তার মানে কি তুমি সাহসী ডিম,
আমি সাহসী ডিম না, আমি সাহসী পুরুষ। আমি সাহস করে বলতে পারবো সব জায়গায় যে আমি প্রেম করি, আমি ভালোবাসি তোমাকে।
তাই না? আচ্ছা ঠিক আছে, তাইলে একটা র্যাপিড ফায়ার গেম খেলি চলো।
ও রাস্তার মধ্যে দাঁড়ায় আমি তোমার সাথে এখন কফি উইথ করণ খেলবো না?
খেলতে পারবা? সাহস আছে?
সাহস থাকবে না মানে? অবশ্যই খেলবো, বলো শুরু করো, স্টার্ট।
তুমি কি কাউরে ভালোবাসো?
অবশ্যই ভালোবাসি,
কারে ভালোবাসো?
তোমারে ভালোবাসি।
আমার জন্য তুমি কি কি করতে পারবা?
তোমার জন্য আমি কি কি না করতে পারবো সেটা বলো।
নিজের বাপ মার অবাধ্য হইতে পারবা? তাগো বিরুদ্ধে যে আমারে বিয়ে করতে পারবা?
নিজের বাপ মা কেন? আমার ভালোবাসায় যদি বাধা হয়ে দাঁড়ায়, আমি আমার বাপ মা ভাই বোন সমাজ সংসার সব ছেড়ে দিতে পারবো, কারণ আমি তোমারে ভালোবাসি। আমি হচ্ছি এই যুগের রোমিও, আমি ফরহাদ, আমি মজনু। কাশো কেন?
আমি কাশি। তুই যে ওরে ভালোবাসস এ কথা তো আমার কখনো কস নাই। কতবার জিগাইছি পছন্দের কেউ আছে নাকি, বারবার অস্বীকার করছস। অনেকটা কি?
আসলে আম্মা তুমি কখন এসে দাঁড়াইছো আমি তো বুঝি নাই। আমি ওরে বলতেছিলাম কি যে আমি আমার বাবারে ভালোবাসি, আমার মারে ভালোবাসি, গ্রাম ভালোবাসি, পৃথিবী ভালোবাসি, সবাইরে ভালোবাসি।
চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো, বাড়িতে আইসো।
কি রে, তোর হবু শাশুড়ি তো গ্রিন সিগন্যাল দিয়ে গেল মনে হয়।
কি কস?
হ্যাঁ তাই তো মনে হলো, ছেলের বউ হিসাবে তোরে পছন্দ করছে চাচি।
এমন এমন করলো না?
হ্যাঁ।